আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। নাগলা জানাম, whatever, it's just like a dream.
Hello everyone, welcome back to my another new vlog. And আমি ভীষণ ভীষণ এক্সাইটেড এই ব্লগটা শেয়ার করবার জন্য। হোপফুলি তোমরা সবাই ভালো আছো আর আমি নিজেও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা হলো Chichen Itzaকে নিয়ে, মানে পৃথিবীর সাতটা আশ্চর্যের একটা আশ্চর্য আমি ঘুরে দেখলাম, সেইটাকে নিয়ে পুরো ব্লগটা। চলো এখান থেকে শুরু করা যাক। তো আমরা প্রথমে Chichen Itza স্টেশনে নেমেছিলাম এবং সেখান থেকে নামার পরে আমাদের একটা বাস ছিল, সেই বাসটা করে আমরা Chichen Itza যে আর্কিওলজিক্যাল সাইট সেখানে গেছিলাম। বাসের ভাড়াটা আমি এখানে দিয়ে দিয়েছি ফিফটি মেক্সিকান পেসো, যেটা তোমার ক্যানাডিয়ান ডলারে three sixty three point sixty Canadian dollar, আর যদি ইন্ডিয়ান মুদ্রায় হলে ওটা দুশো পঁচিশ মতন। এই হলো রাস্তাটা ছিল। যখন আমাদের বাস চলতে শুরু করলো, চারপাশে তো ঝোপঝাড় ঝোপঝাড়, মানে আমি ভাবতে পারছিলাম না পৃথিবীর সাতটা আশ্চর্যর একটা আশ্চর্য যেখানে আছে সেই জায়গাটা এতটা আন্ডার ডেভেলপড। সিরিয়াসলি আমি বলতে বাধ্য হলাম, জায়গাটা ডেভেলপমেন্ট হচ্ছে এখনও। এবং এই যে ট্রেনটার কথা আগের দিন বলছিলাম, সেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করছে এটার ডেভেলপমেন্টের জন্য। তো যাই হোক, আমরা বাসে করে যেতে যেতে কিন্তু পৌঁছে গেলাম আসল সাইটে। আর এখানে দেখো প্রচুর বাস আছে, প্রচুর ট্যুরিস্টরা এসছে বিভিন্ন জায়গা থেকে। আর যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্য টুপি বিক্রি, জল বিক্রি চরম চলছিল। আর গুড্ডু এই টুপিটা নিয়েছিল, ওকে আমি বলেছিলাম আগে টুপি কিনতে, ও বলেছিল ওর নাকি লাগবে না। তো আমি তো বাড়ি থেকে নিয়ে গেছিলাম টুপি, তো ওর এই টুপিটা ভীষণ পছন্দ হয়েছিল এবং বেশ ভালো দাম দিয়ে কিনেছিল। তো যাই হোক, এবার আমরা ঢুকে পড়ি আসল জায়গায়, আসল যে সাইটটা সেখানে ঢুকি। এবং এইখানে ঢোকার কিছু তোমার চার্জেস অ্যান্ড অল, যেটা তোমার টিকিট প্রাইস, যেটা আমরা আগে থেকে কেটে নিয়েছিলাম সেইগুলো আছে, সেটা সম্বন্ধে আমি আগে একটু বলে দিই। এখানে মেক্সিকান সিটিজেন যারা তাদের জন্য আলাদা এবং যারা বাইরের সিটিজেন, ফরেন সিটিজেন তাদের জন্য আলাদা। তো টিকিট প্রাইস ছিল six forty eight Mexican peso, যেটা সাতচল্লিশ ক্যানাডিয়ান ডলার, আর ভারতীয় মুদ্রায় তিন হাজার টাকা মতন। এবং এরপরেও কিছু এক্সট্রা চার্জ, যেহেতু আমরা ব্যাগ রেখেছিলাম অ্যান্ড অল। তো মোটামুটি মিলিয়ে প্রায় সাতশো ডলারের কাছাকাছি খরচা আমাদের, সাতশো পেসো বা প্রায় বলতে পারো ওখানে পঞ্চাশ ডলার পার হেড লেগে গেছিলো, একশো ডলার ওখানে তুমি ধরেই নিতে পারো। এই দেখো, এবার হচ্ছে আমরা ভেতরটায় ঢুকছি। প্রচুর দোকানের পসরা। আমার না খুব ওই শান্তিনিকেতনের যেই সোনাঝুরির মাঠটা, মানে সোনাঝুরির যেই কি বলে ওটাকে, মেলা বসে, ঠিক সেরকম ফিল হচ্ছিলো এখানে ঢুকে। প্রচুর দোকান ছিল, মায়া সভ্যতার খুঁটিনাটি জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিল, আর বিভিন্ন দেশের টুরিস্টরা এখানে কিন্তু ছিল।
ও আমরা প্রায় চলে এসেছি, আমি চোখের সামনে অলরেডি দেখে ফেলেছি Chichen Itza যে পিরামিডটা। তো অনেক বেশি এক্সাইটেড লাগছে। সামনে ও যাচ্ছে, সব ব্যাগ ট্যাগ আমরা রেখে এসেছি। আর ইয়েস, এক্ষুনি আমি দেখাবো।
তো আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না যে আমি এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। It's just like a dream. কখনো ভাবিও নি আসবো, বাট রিয়েলি অনেক বেশি এক্সাইটেড লাগছে, অনেক বেশি। It's beautiful, সত্যি বিউটিফুল। আমি জাস্ট এখন সামনে থেকে দেখছি, আর সবাই এখানে লোকজন দেখতেই পাচ্ছে, দারুণ লাগছে দেখতে।
আচ্ছা, এবার তোমাদের সাথে শেয়ার করবো Chichen Itza র আসল গল্প। প্রায় দেড় হাজার বছর পুরনো এই শহরটি। আর এইটার সামনে যেটা দেখতে পারছো এটা হলো El Castillo, যাকে বলা হয় কুকুলকান পিরামিড। এটা মায়ান গড কুকুলকানকে ডেডিকেট করে বানানো হয়েছিল, যিনি ছিলেন সর্পদেবতা একরকম, অর্ধেক মানুষ আর অর্ধেক সাপ। এই পিরামিডটার চারধারে একানব্বইটা করে সিঁড়ি আছে আর ওপরে একটা, সব মিলিয়ে তিনশো পঁয়ষট্টি। This is literally a calendar in the form of temple. অসাধারণ জাস্ট ব্যাপারটা। স্প্রিং আর অটম ইকুইনক্সে সানলাইট এমনভাবে পড়ে, it looks like a serpent is coming down the stairs. এটাই হলো শ্যাডো অফ কুকুলকান। কি ইন্টারেস্টিং না জিনিসটা। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হলো স্যাক্রেড সেনট। এখানে মায়ান দেবতাদের উদ্দেশ্যে নানা রকম দানপত্র ফেলে দিত। এখানে আর্কিওলজিক্যাল খোঁজে কিন্তু গোল্ড, জেড, পটরি, এমনকি হিউম্যান বোন পর্যন্ত পাওয়া গেছে। এটা কিন্তু মায়ান রিলিজিয়নের অনেক বড় অংশ।
এখানে যখনই ক্ল্যাপ করবে তখনই ইকো হবে, দেখো জিনিসটা। আ আ নাইস না? সো এখানে প্রচুর দোকান, আর প্রত্যেকটা এত সুন্দর, সব Maya civilization যেটা সেটাকে ওরা কি বলবো ডিফাইন করছে, বা সেটাকে আর কি সেইটার জিনিসপত্রগুলোই ওরা এখানে বিক্রি করছে।
Hola, hola.
Hola, Namaste.
Namaste.
তো এখানে সুন্দর জামা কাপড় আছে, এখানে সুন্দর সুন্দর জিনিস, প্রচুর দোকান, লাইক লটস অফ।
ওই দিকগুলিতে চলেন।
কোন দিকগুলোতে
আরে ওইদিকে যাইনি, এদিকে যাইনি, ওইদিকে একটা বেশ করা আছে স্পট।
যাচ্ছি দেখো, প্রচুর সুন্দর সুন্দর জিনিস। সো এখানে আমরা কিছু জল বা খাবার নিয়ে নিচ্ছি। খাবার তোমার খেতে ইচ্ছে করছে না, জল নিচ্ছি। এই দুটোর দাম নিচ্ছে ওয়ান সেভেন্টি পেসো। খাই আমি একটু।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো Chichen Itza র বিখ্যাত বল কোর্ট, যার স্প্যানিশ নাম হলো এল গ্র্যান হুয়েগো দে পেলোতা। এটি প্রায় একশো আটষট্টি মিটার লম্বা আর সত্তর মিটার চওড়া। এইখানে মায়ারা রিচুয়াল বল গেম খেলতো, যেটা শুধুমাত্র বল খেলা নয়, একটা রিলিজিয়াস সেরেমনির অংশও ছিল বটে। হারলে অনেক সময় বলিদান পর্যন্তও হতো নাকি। আর বলটা ইন্টারেস্টিংলি হাতে নয়, হিপ মানে পশ্চাৎ দেশ দিয়ে মারা হতো। ভাবতেই কেমন লাগে তাই না?
তো আমি পড়ে গেছি এখানে, পুরো বসে গেছি এখানে, মানে একদম, because আমি আর পারছি না, আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর গুড্ডু ওদিকে ছবি টবি তুলছে, আর বাকি তো বললাম এখানকার স্টোরি। আর আপাতত প্রচণ্ড মানে ইলেকট্রোলাইট খাচ্ছি, আর কিছুই না, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে। অ্যাকচুয়ালি হয়েছে ব্যাপার কি, ক্যালগারির টেম্পারেচার থাকে অ্যারাউন্ড ফাইভ সিক্স সেভেন, খুব খুব এরকম, বা মাইনাসও ছিল মানে এই উইকে দু তিন দিন। আজকে ওয়েদার এখানে থার্টি ফোর ডিগ্রি, মানে ডিরেক্ট তোমার মাইনাস থেকে বা এক দুই থেকে একেবারে থার্টি ফোর ডিগ্রিতে এসে পড়েছে, মানে একটা ইফেক্ট তো হবে, মানে পারছি না, মানে আর পেরে ওঠা যাচ্ছে না, এতটা মানে গরম আর এতটা ক্লান্তি লাগছে। তো সেই জন্য আমি বসে পড়েছি। অলমোস্ট আমি দেখে নিয়েছি পুরো জায়গাগুলো ঘোরা হয়ে গেছে, বাস এটুকুই। অনেক ছবি টবিও তুললাম, বাট আপাতত মানে অবস্থা খারাপ, মানে প্রচুর পরিমাণে জল লাগবে, কিছু একটা ভালো খাবার লাগবে, খিদে অতটা পাচ্ছে না, বাট জল বেশি ভীষণ পাচ্ছে। আর একটু বুস্ট আপ করতে হবে এনার্জি দিয়ে, তারপর আবার বেরোবো।
এবার ছিল ফিরে আসার পালা, আর এখানে ছিল সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট, হাতের তৈরি আরও সুন্দর সুন্দর জিনিস। সত্যি ওনাদের হাতের কাজ কিন্তু দেখার মতন। আমিও দু একটা জিনিস কিনে নিয়েছিলাম। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে Chichen Itza শব্দটা হলো মায়ান ভাষা থেকে এসছে। চি মানে মুখ, চেন মানে কুয়ো, ইটসা হলো এখানকার প্রধান মায়া জনগোষ্ঠী, যেটার পুরো মানের দ্বারায় যে ইটসা জনগোষ্ঠীর কুয়োর মুখ। এই স্যাক্রেড সেনোট যেটার কথা বলেছিলাম, এর জন্য বলা হয়েছে। এই শহরের কেন্দ্রে ছিল এটা এবং ধর্মীয়ভাবে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ছিল। সত্যি মায়ানরা কিন্তু ভীষণ ভীষণ ট্যালেন্টেড সব দিক থেকেই। ফেরার সময় বেশ কিছু দোকান ছিল, আর ওখান থেকে একটু আমরা গলা ভেজানোর মতন স্প্রাইট, ড্রিঙ্ক এগুলো নিয়ে নিয়েছিলাম। আর বাকি প্রচণ্ড মিষ্টি মিষ্টি খাবার দাবার এখানে ছিল, যেটা একটুও খেতে ইচ্ছা করছিল না। যাই হোক, যেটুকু পেলাম সেটুকু নিয়েই রওনা দিলাম আবার বাসের উদ্দেশ্যে।
ও ফাইনালি হোটেলে যাওয়ার জন্য ক্যাব নিয়েছি। এদের ভাষা বুঝতে বুঝতে আর সব কিছু খুঁজতে খুঁজতে অর্ধেক টাইম চলে যায়, এনার্জি চলে যায়। ও এসি চলছে না, এসি না চালালেও হবে অ্যাকচুয়ালি, আমার খুব সাফোকেটেড লাগছে।
হুম, লাগো, খোলা খোলো।
ওকে what ever, এবার যাই, বাবা স্নান করতে হবে। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড একটা হেক্টিক দিন গেল। হোপফুলি এবার গিয়ে একটুখানি রেস্ট ফেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো ঠিকঠাক করে। কেমন লাগছে তোমার ড্রিঙ্ক?
That's very nice.
কিসের ড্রিঙ্ক খাচ্ছ তুমি?
আমলকি আর লেবু।
আমলকি আর লেবুর একটা সবুজ রঙের জুস।
মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছিল Chichen Itza আর্কিওলজিক্যাল সাইট থেকে ডাউনটাউন পৌঁছাতে। ডাউনটাউনটা ভীষণই ছিমছাম ছিল, খুব বেশি বড়সড় ব্যাপার ওরকম নয়, ছোট্ট মতন শহর একটা। আর এই ছিল আমাদের হোটেল, যেখানে আমরা এই রাতটা কাটিয়েছিলাম শুধু, কারণ পরের দিন আমরা চলে গেছিলাম ক্যানকুন এবং সেখানে গিয়ে আমরা অসম্ভব মজা করেছি। একটা জিনিস বলতে ইচ্ছা করলো যে মায়ানরা ঠিক যতটা সিভিলাইজড ছিল, যতটা উন্নত ছিল, ট্যালেন্টেড ছিল সব দিক থেকে, আমার মনে হয় কোথাও সেই জিনিসপত্রগুলো এদের এখন চাপা পড়ে গেছে। এরা যেন এখন অনেকটাই পিছিয়ে আছে মনে হয় দেখলে কোনো জায়গা থেকে। যাই হোক, সেসব নিয়ে না হয় পরে একদিন কথা হবে। আর এই ছিল আমাদের হোটেল রুম, এখানেই আমরা রাত কাটিয়েছিলাম আর পরের দিন বেরিয়ে গেছিলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টিল then সবাই ভালো থেকো, আর পরের ব্লগে কিন্তু নিয়ে আসছি আরও অনেক অনেক এক্সাইটিং জিনিসপত্র। তো টিল then সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।